Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি একটি মজাদার রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে পনির স্যাটে। আমি কীভাবে পনির স্যাটে বানাই সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলুন তাহলে, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চৌকো করে কাটা পনির। পনিরটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি, সেইভাবেই পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর ক্যাপসিকামটাকেও কেটে নিয়েছি। আর যে গ্লাসে জলটা আছে ওই গ্লাসে আমি স্টিকগুলোকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। একটা বোল নিয়ে নিয়েছি। বোলেতে প্রথমে আমি এখানে দিয়ে দিলাম পনিরের টুকরো, ওরকম কেটে রাখা পেঁয়াজের টুকরো, টমেটোর টুকরো আর ক্যাপসিকামের টুকরো দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচ। আর বিট লবণ দেবো। বিট লবণ আর গোলমরিচটাকে আমি হাতে করে মাখিয়ে নেব। খুব আস্তে আস্তে মাখিয়ে নেবো যাতে পনিরটা ভেঙে না যায়। আমার মাখানো হয়ে গেছে, এটা সাইডে রেখে দেবো। অন্য একটা পাত্রেতে আমি এখানে 3 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর 2 চামচ নিয়ে নেবো ময়দা। এখানে নিয়ে নেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ মতো লবণ। লবণ আর গোলমরিচটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা ডিমকে ফাটিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। যতক্ষণ না শুকনো উপকরণগুলো ভালো করে ডিমের সাথে মিশে যাচ্ছে। ব্যাটারটা আমার মোটা হয়েছে, আমি এখানে অল্প জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেব। দেখুন আমার ব্যাটারটা পাতলা হয়ে গেছে। ব্যাটারটাকে সাইডে রেখে দেবো। এবার আমি স্টিকটাকে নিয়ে সাজিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। প্রথমে পেঁয়াজ দিলাম, তারপর টমেটো দিলাম, তারপর একটা ক্যাপসিকামকে দেবো। এই সাজানোটা নিজের ইচ্ছা মতো। এবার আমি একটা পনিরের টুকরো দিলাম, আবারও একটা পেঁয়াজের টুকরো দেবো। দেখেন পেঁয়াজের টুকরোটা আমি এবার উল্টোভাবে দিচ্ছি। আর টমেটো দেবো, আবার একটা পনির দেবো, দিয়ে ক্যাপসিকাম দেবো, দিয়ে পেঁয়াজ দেবো।
যে সবটাকে একটু ঠেলে মিডিলে নিয়ে আসব। দেখুন, এরকমভাবে আমি সমস্ত কটাকে তৈরি করে নেব। দেখুন, আমার সমস্ত রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে সাদা তেল। এবার আমি পনিরটাকে ব্যাটারের সাথে মিশিয়ে একে একে তেলে ছেড়ে দেবো। আমি চামচে করে ওপরে ওপরে ব্যাটারটাকে তুলে নিচ্ছি, তুলে ভালো করে এটার সাথে কোট করে নিয়ে দিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি সমস্তগুলো তেলে ছেড়ে দেবো। উল্টে পাল্টে চারিদিক ভেজে নেব। দেখুন, লালচে লালচে হয়ে গেছে। আমি এগুলোকে এবার একে একে তুলে নেব। তুলে নিয়ে ঠান্ডা করে এটাকে আর একবার আমি কোট করে দেবো। একে একে সব তুলে নিয়েছি। এবার ঠান্ডা করে আর একবার কোটিংকে করে আবার দেবো তেলে। আর ঠান্ডা হয়ে গেছে, আবার একবার কোট করে নেবো সেম প্রসেসে। আবারও তেলে ছেড়ে দেবো। আবারও ভালো করে উল্টে পাল্টে লালচে করে নেবো। আমার লালচে করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই বলে নিয়ে নেব 2 চামচ মতো টমেটো কেচাপ। আমি এখানে 2 চামচ মতো দেবো সয়া সস। আমি সয়া সসটাকে রেড চিলি পাউডার দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো গ্রিন চিলি। এটাকে আবার সব উপকরণ একটু জল দিয়ে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকেও ভালো করে মাখিয়ে নেব। এই সমস্ত উপকরণটা এবার আমি একটা প্যান গরম করে তাতে ঢেলে দেবো।
মশলাটা ফুটে আসতেই আমি একে একে ভেজে রাখা পনির স্যাটেগুলো এখানে দিয়ে দেবো। সসে দিয়ে উল্টে পাল্টে সসটাকে মাখিয়ে মিশিয়ে নেব। এখন আমার কত সুন্দর পনির স্যাটে রেডি। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।